উষ্ণতায় 150 ml জলে একটি দ্রাবের 30 গ্রাম দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন হয়, ওই উষ্ণতায় দ্রাব্যতা কত? তো আমরা এখানে প্রশ্নের মধ্যে যেটা বলেছে যে 150 ml জলীয় জলে দ্রবীভূত দ্রাব, জলে দ্রবীভূত দ্রাব 30 গ্রাম, এটাই তো আমাদের প্রশ্নের মধ্যে বলেছে। এখন আমরা নির্ণয় করব যে 100 ml জলে দ্রবীভূত দ্রাব কতটা, আর এটাই আমাদের জিজ্ঞাসা করেছে। 30 বাই 150 এদিকে ইন্টু 100, তাহলে 0 0 5 দিয়ে দিলে 5 2 10, 5 3 15, আর এদিকে হয়ে যাচ্ছে 10, তাহলে 20 দুগুণে, আচ্ছা সরি 20 বলছি, 10 দুগুণে 20, তাহলে 20 গ্রাম। তাহলে আমরা অতএব দিয়ে করতে পারি যে দ্রাব্যতা সমান 20 গ্রাম। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।